হ্যালো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি প্লাবন আপনাদের জানাই আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। অনেকদিন বাদে আমি বলেছিলাম যে ইউটিউবে ফিরবো নতুন করে, তাই হচ্ছে আজকে এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো কিছুক্ষণ আগে আমি আমাদের পেজে, আপনাদের ইলেকট্রনিক্স পেজে এইগুলো যখন কালার করা ছিল না তখন আপনাদের ভিডিও দিয়েছিলাম যে ইব্রাহিম ভাই কতটা ফিনিশিংয়ের সহিত এই কাজগুলো করে আমাদের কাছে পাঠিয়েছে। এটা জাস্ট আমাকে টেস্টের জন্য পাঠিয়েছে যে এই যে বক্সগুলো আছে এখানে যে এমডিএফ গুলো ব্যবহার করেছে, এতটুকু একটা সাবউফারের প্রচুর পরিমাণে ওয়েট। আমরা এখানে কি স্পিকার ব্যবহার করব, এখানে দেখতে পাচ্ছেন বসম্যানের যে স্পিকারগুলো আছে, কার স্পিকার, এগুলো ব্যবহার করব এই দুইটায়। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিউরি আট ইঞ্চি তিনশো পঞ্চাশ ওয়াটের যে স্পিকার আছে সেটা। এই যে স্পিকারগুলো, স্পিকারগুলো আমাদের স্টার ইলেকট্রনিক্সে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমরা আজকে এইটার ফুল অ্যাসেম্বল ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপনা করব যে এইগুলো আমরা কিভাবে এটার ভিতরে অ্যাসেম্বল করছি, এটার সাথে কি কি আছে। প্রথমে আমি স্পিকারগুলোর একটু আনবক্সিং করি, এমনকি আপনাদের দেখাই যে স্পিকারগুলোর ফলাফল কি বা স্পিকারগুলোর ফিনিশিং কেমন, অরিজিনাল কিনা। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এই বসম্যান স্পিকার আমি যেগুলো দেখাচ্ছি এগুলো অরিজিনাল কিনা বা ফিউরিগুলো অরিজিনাল কিনা, বা আমাদের দেশে ফিটিং নাকি বাইরের ফিটিং, এগুলো একটু বলবেন। এখন সর্বপ্রথম হচ্ছে আমি বসম্যানের যেটা আছে এটার সাথে কি কি থাকে বিস্তারিত আপনাদের একটু দেখাই। এখানে শোলা দিয়ে খুবই সুন্দরভাবে প্যাকেটিং করা আছে, প্লাস এখানে কিছু ওয়্যার দিয়ে দিয়েছে, কিন্তু এই ওয়্যারগুলো সেরকম ভালো মানের না, এগুলো তো মানে ইউজের জন্য সেরকম কোয়ালিটিপূর্ণ না। আর এখানে যে নাটগুলো দেখতে পাচ্ছেন, নাটগুলো মূলত এর সাথে একটা জালি থাকে, জালিটাকে সুন্দরভাবে অ্যাসেম্বল করার জন্য কিছু একটা অসার দেওয়া আছে, যেটা এল সিস্টেমের। এরপরে আমরা স্পিকারগুলো একটু বের করি। প্রতিটা বক্সে আপনারা খুবই সুন্দর কোয়ালিটির দুই পিস করে স্পিকার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর ওমে, এটার ওয়াট ক্যাপাসিটি হচ্ছে দুইশো ওয়াট লেখা আছে, কিন্তু আসলে এটায় এখানে লেখা আছে ফাইভ থেকে পঁচাত্তর ওয়াট আর এম এস। এটার বিল্ডিং যে ফিনিশিং আছে সব কিছু দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। আমার কাছে মনে হচ্ছে এটা বাইরের দেশের অ্যাসেম্বল। প্লাস এখানে ডাইরেক্টলি বসম্যানের একদম লোগো সহকারে আছে। এবার আমি উপরে ঢাকনাটা খুলে দেখাই আপনাদের। এখানে মূলত এটা একটা মিড রেঞ্জ স্পিকারের উপরে একটা টুইটার লাগানো আছে, যার কারণে আমি এখানে এক্সট্রাভাবে কোনো টুইটার ব্যবহার করবো না, এখানে দুইটা প্রেশার পাইপ ব্যবহার করবো, যেটা আমাকে ইব্রাহিম ভাই দিয়ে দিয়েছে অলরেডি। এখন এই গেল একটা স্পিকার, আর সেম দেখে দেখতে একদম সেম টু সেম আর একটা স্পিকার এটার ভিতরে থাকে। এটা দুইটা স্পিকার। এই স্পিকারগুলো আমাদের স্টার ইলেকট্রনিক্সে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই যে স্পিকারগুলো আমার কাছে ভালো লেগেছে, ছোটোর ভিতরে আমার দরকার ছিল। আমি সোনির বক্স ব্যবহার করতে পারতাম, কিন্তু আমার চিন্তা ভাবনা হচ্ছে সবাই তো আর সোনির বক্স ওই বাজেট দিয়ে কিনতে পারবে না। প্লাস হচ্ছে কি হয়, সোনির পেপার পাওয়া যায় না, কয়েল পাওয়া যায় না সঠিকভাবে, যার কারণে হচ্ছে অ্যাকুরেটলি একটা সোনির স্পিকারকে যখন আবার নতুন করে মানে অ্যাসেম্বল করা হয়, সেই ক্ষেত্রে ওইটার কিন্তু সেই কোয়ালিটি থাকে না, মানে জাপানে থেকে যেভাবে কোয়ালিটি দিয়ে দেয় ওই কোয়ালিটিটা পাওয়া যায় না। যার কারণে হচ্ছে মার্কেটের জিনিস আমরা ইউজ করতে যাচ্ছি বা আমি ইউজ করতে যাচ্ছি। এর কারণ হচ্ছে মার্কেটে কি পাওয়া যায়, এটা সাউন্ড কোয়ালিটি কি, আসলে এটাকে আমরা ব্যবহার করতে পারবো কিনা, এর থেকে ভালো কোয়ালিটি আমরা ব্যবস্থা করার চেষ্টা করব বা আপনাদের মাঝে উপস্থাপনার চেষ্টা করব। যেহেতু ভিডিও শুরু করেছি, সেক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত প্রতিনিয়ত এখন থেকে ইউটিউবে, ফেসবুকে আমাদের কন্টিনিউ এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এখানে যে ফিউরি স্পিকারটা আছে, এটা আমাদের দোকানে অনেকদিন যাবৎ ছিল, অনেক আগে মানে পড়েছিল, কিন্তু জানতো না যে ওইখানে পড়ে আছে। পরে এই ঈদের সময় মালগুলো যখন মিলাচ্ছিল তখন এই স্পিকারটা বের হয়ে আসে। আমি আপনাদের একটু দেখাই, কারণ আমাদের দোকানে এমন কোনো ইলেকট্রনিক্স আইটেম নাই যেটা আপনারা পাবেন না। এটার স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটাও আমার কাছে অনেকটা ফিনিশিং মনে হচ্ছে কালারের, প্লাস হচ্ছে এখানে যে অ্যাসেম্বল করা হয়েছে পুরোপুরি মানে খুবই সুন্দর। প্লাস এই পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এরপরে পেপারের যে আঠার ফিনিশিং আছে বা পেপারটা আছে, এটাও খুব ভালো লেগেছে। যার কারণে আমি মার্কেটে নিপ্পন নিতে পারতাম, কিন্তু নিপ্পনে যেটা সমস্যা হচ্ছে বুশম্যানের আট ইঞ্চি আমি পাইনি, আর যার কারণে ফিউরি ব্যবহার করছি। আর বুশম্যানেরটা এর থেকে আরও ভালো, বসম্যানের যেটা আছে, এই যে এই কোম্পানি যেটা, ফিউরিটাও খারাপ না, চলে। কিন্তু নিপ্পন এমন একটা স্পিকার যেটার মিড রেঞ্জ বা মিড রেঞ্জের জন্য অনেক ভালো বা ফুল রেঞ্জের জন্য অনেক ভালো, কিন্তু সব মিলে আপনারা বুঝতে পেরেছেন যে এগুলোর কোয়ালিটি কেমন হয়েছে। প্লাস হচ্ছে এটা যদি আমি উপর থেকে ভিতর পর্যন্ত আপনাদের একটু ফিনিশিং দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এখানে র্যাক্সিন আমি ব্যবহার করিনি, যাতে প্রতিটা মানুষকে আমি বোঝাতে পারি যে এই জিনিসটা কতটা কোয়ালিটিপূর্ণ বা কতটা সুন্দর হয়েছে। যার কারণে আমি র্যাক্সিন ব্যবহার করবো না এটা কখনো। এভাবে যেভাবে হালকা কালার মেরে রেখেছি এভাবে রেখে দিব, যাতে এমডিএফ বোর্ডের কোয়ালিটি। তারপর হচ্ছে এইখানে মূলত এমডিএফ বোর্ড ব্যবহার করতে পারতো ভাই, কিন্তু এখানে ফ্লাইবোর্ড ব্যবহার করেছে, কিন্তু এগুলো খুবই ভালো মানে। আর ফ্লাইবোর্ডে কি হয়, এটায় টোন কোয়ালিটিটা ভালো পাওয়া যায়, টোন কোয়ালিটিটা ভালো। আর এইটা হচ্ছে মানে বেসটা একদম গম্ভীর পাওয়া যায়, খুবই ভালো পাওয়া যায়। টোটাল এটা দিয়ে আজকে অ্যাসেম্বল হবে, কিভাবে অ্যাসেম্বল করছি বিস্তারিত নিয়ে ভিডিও থাকছে, আপনারা দেখতে থাকুন মনোযোগ দিয়ে।
অলরেডি আমাদের বক্সগুলো আমরা খুব সুন্দরভাবে এইখানে কমপ্লিট করে নিয়েছি। কিভাবে কমপ্লিট করেছি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এই ধরনের সেট যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সুন্দরভাবে আপনাদের বক্সগুলো তৈরি করে দিব, প্লাস হচ্ছে বক্স সহ স্পিকার, প্লাস হচ্ছে অ্যাম্পলিফায়ার। আপনাদের চাহিদা অনুযায়ী APNADER ELECTRONICS যেভাবে আপনাদের অ্যাম্পলিফায়ার দিয়ে আসছে সেরকমভাবে ফুল সেট আপও আমরা দিতে পারবো আপনাদের। যদি আপনাদের এরকম ফুল সেট আপ প্রয়োজন হয়ে থাকে স্পিকারের মডেল সহ আমাদের জানাতে পারেন, আমরা আপনাদের কোয়ালিটি অনুযায়ী বা আপনাদের রিকমেন্ড অনুযায়ী আমরা বক্সগুলো বা স্পিকারগুলো দিয়ে থাকবো। প্লাস হচ্ছে প্রপার ক্যালকুলেশনে প্রতিটা জিনিস তৈরি করে দিয়েছে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বক্সগুলো বানিয়ে দেওয়ার জন্য। প্লাস এই ধরনের বক্স যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের তিনজন অ্যাডমিনের নাম্বার আছে, ওখান থেকে আমাদের কাছ থেকে যোগাযোগ করে বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।